ইসরায়েলে বৈধ অভিবাসনের প্রলোভন দেখিয়ে যুদ্ধে যোগ দিতে বাধ্য করা হচ্ছে African আশ্রয় প্রার্থীদের। তেলআবিবের গণমাধ্যম হারেৎজ এর প্রতিবেদনের সামনে এলো এমন চাঞ্চল্যকর তথ্য। ঠিক কিভাবে কোন প্রক্রিয়ায় তাদের নিয়োগ হয় সে ব্যাপারে বিস্তারিত জানা যায়নি। তবে কর্তৃপক্ষের দাবি, সংগঠিত পদ্ধতিতে চলছে এ প্রকল্প। যদিও এখনও কোনো আশ্রয়প্রার্থী আফ্রিকানকে বৈধ কাগজপত্র দেওয়া হয়নি, এমন তথ্য উঠে এসেছে হারেৎজের প্রতিবেদনে।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
দুই সপ্তাহ চলবে ট্রেনিং, তারপর ইসরায়েলি সেনাদের সাথে যুদ্ধের ময়দানে নামতে হবে লড়াইয়ে, তাহলেই মিলবে ইসরায়েলের বসবাসের অনুমতি। আশ্রয়প্রার্থী আফ্রিকানদের এমন প্রস্তাব দিয়েছে তেল আবিব। সম্প্রতি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম হারেৎজ। তবে ঠিক কোন প্রক্রিয়ায় কিভাবে নিয়োগ হয় এসব আশ্রয়প্রার্থীর তা জানানো হয়নি প্রতিবেদনে। বলা হয় বিষয়টি কনফিডেন্সিয়াল, তাই গোপন রাখতে চায় সেনাবাহিনী। তবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আইন উপদেষ্টাদের নির্দেশনায় সংগঠিত পদ্ধতিতে পরিচালিত হচ্ছে বিশেষ এ প্রকল্প, দাবি কর্মকর্তাদের। হারেৎজকে দেয়া সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক এক আশ্রয়প্রার্থী জানান, যুদ্ধে যেতে রাজি হলে অস্থায়ী পরিচয়পত্রের একটি কপি জমা দিতে বলেন ইসরায়েলি কর্মকর্তারা। দুই সপ্তাহের সামরিক প্রশিক্ষণ শেষে যুদ্ধের ময়দানে নামতে হয় সেনাদের সাথে, আর তারপরই মিলবে দেশটিতে বসবাসের সরকারি মর্যাদা, দেয়া হয় এমন আশ্বাস। তবে হারেৎজ জানিয়েছে, এখন পর্যন্ত যেসব আশ্রয়প্রার্থী যুদ্ধে যোগ দিয়েছেন তাদের কেউই পায়নি বৈধ অভিবাসীর কাগজ। গণমাধ্যমটির জরিপ অনুসারে ইসরায়েলে বসবাসের বৈধতা চাইছে প্রায় তিরিশ হাজার African. Ifatara Khandakar, Jamuna news.